হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। কাইট, ফ্লাশ, হাজারি, কলবিরি সবগুলো খেলা সম্ভব। লক্ষ্য রাখবেন, আমি নতুন একটা কার্ড দিয়ে সাফল দিচ্ছি, দেখেন কিভাবে আমি খেলি। লক্ষ্য রাখেন, প্রথম চাইলাম ধরুন আপনার 6 ফোঁটা, দেখেন 6 ফোঁটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন, এই 6 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লক্ষ্য রাখেন, সাফল দিচ্ছি আমি। এবার চাইলাম সাহেব, লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যা। এই সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে। কাইট, প্লাস, হাজারি, কলবিরিজ সবগুলাই কাজ করে এগুলা, লক্ষ্য রাখেন। এবার চাইলাম চিরার বিবি, লক্ষ্য রাখেন চিরার বিবি কোন দিকে চলে যা। বিবি একটা মরছে, দেখেন চিরারটা চাইছি, চিরারটা কোন দিকে চলে যা। দেখেন এই যে চিরারটা অবশ্যই আসছে, বিবি কিন্তু দুয়াটা আসছে। তো এরকমভাবে আসবেই ভিউয়ার্স, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, যারা জুয়া খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন, যেহেতু বলছি যে ফ্লাশ খেলবো, কাজ করে ফ্লাশ একটা খেলি, 5 হাতে খেলি। লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় আপনারা লক্ষ্য রাখবেন। ফ্লাশ খেলতেছি। আর যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। দেখেন, লক্ষ্য করেন এটা কি, আপনারা দেখে নেন। লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় লক্ষ্য রাখেন আপনারা দেখেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লক্ষ্য রাখেন। এবার এটা দেখেন তাবিজেরটা, সেকেন্ড রান। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।